তারা তো তাদের কৃতকর্মগুলো চালিয়েই যাবে। দেখেন, যে কোনো রিফরমেশনেই তো মানুষ হোপ দেখে, বিশ্বাস, একটা বিশ্বাসের জায়গা থেকে একটা আশা চিন্তা করে। আমি সেক্ষেত্রে একই কথা বলবো, কিন্তু আমার কথা হচ্ছে সবখানে যদি সর্ষের মধ্যে ভূত থাকে, আশাটা কিন্তু আসলে নিরাশায় পরিণত হয়। আর যেই বৈষম্য বলেন, নেপোটিজম বলেন, সিন্ডিকেট বলেন, এটা কিন্তু একদিনের না, এটা স্বাধীনতার পর থেকে, সেটা থিয়েটার বলেন, Bangladesh টেলিভিশন নাটক বলেন, প্যাকেজ বলেন, ওটিটি বলেন, সবখানে এই নেপোটিজম ছিল, সিন্ডিকেট ছিল। সো এটা একদিনে নাই হয়ে যাবে। ওরা যদি নিজেদেরকে নিজে রেকটিফাই না করে, রিফরমেশনে ঘুরে ফিরে সেই একই মানুষগুলোই তো আসবে। আমরা তো সংস্কৃতি পরিমণ্ডলের গুটি কয়েকটা মানুষই ঘুরে ফিরে, তাই না? আমরা যদি নিজেদেরকেই চেঞ্জ না করি, সাংগঠনিক চেঞ্জ করে কিচ্ছু হবে না। সেই তিমিরেই বন্দি থাকবো, যা কিছু ঘটেছিল এতদিন তাই হবে। নিজেদেরকে পরিবর্তন করি, সবার আগে দেশের ভালোটা চাই। আমার অ্যাকাউন্টে কি টাকা যাবে, আমার কতটা ফায়দায় লুটবে, আমি কতটা সরকারি অনুদানের থেকে টাকা মেরে আমি কতটা ফ্ল্যাট করবো, বাড়ি করবো, এই ধান্দা থেকে বের হয়ে সাংস্কৃতিক প্রতি সংস্কৃতি পরিমণ্ডলের পাখা কিভাবে উড়ে মেলবে সেই চিন্তাটা যদি করি, তাহলে মনে হয় কিছু হবে। না হলে যা ঘটেছে বিগত আমলে তাই ঘটবে। সবার আগে আমি এই দেশের নাগরিক, এই দেশের ভালো মন্দ আমাকে ইফেক্ট করবে, রাইট? সো ওই জায়গা থেকে আমি কথা বলেছি, স্টুডেন্টরা আমার কথাকে একসেপ্ট করেছে, ওরা ইন্সপায়ার্ড হয়েছে, সত্যের জয় হয়েছে। সো ওটাতে থেকে যদি আমি আলাদা করে নিজেকে লাভবান করতে চাই, এটা আসলে ওদের সাথে এক ধরনের বেইমানি, এটা এটা এক ধরনের মানসিক দৈন্যতা। আমাকে আমার জায়গায় আমি যতটুকু পরিচিতি পেয়েছি বা পাইনি সেটা নিয়ে আসলে কখনোই আমি বিচলিত ছিলাম না। আমি শুধু আমি আমার কাজটা জানি, আমার কখন ডেট শুটিংটা হবে, শুটিং শেষ করে আমি কখন আমি বাসায় ফিরবো, এইটুকুনের মধ্যে আমি আমার লাইফটাকে সীমাবদ্ধ রেখেছি। কিন্তু তারপরে সামগ্রিকভাবে যখন এই স্বৈরাচার এমন পর্যায়ে জেনোসাইডে গেছে, তখন আমি শিল্পী হয়ে এটা বলবো কি বলবো না, বলা উচিত কি উচিত না, অন্য অন্য মানুষদের মতো, অন্য অন্য শিল্পীদের মতো আমি ওটা আমার নিজেকে আমি নিজে কাওয়ার্ড বলে পরিচয় দিব দিন শেষে, সেটা আমি করতে চাইনি বিধায় আমি কিন্তু রাস্তায় নেমেছি। আমার কাছে সবার আগে দেশ, আমার দেশের মানুষের স্বাধীনতা, মানুষের নিরাপত্তা, এটা আমাকে ম্যাটার করে। সবাই নিরাপদে থাকলে আমি নিরাপদে থাকবো, রাইট? তো সবার নিরাপত্তা যেখানে মানে ব্যাঘাত ঘটছে সেখানে আমি কিভাবে কাজ করব? আমাকে তো স্বাধীনভাবে কাজ করতে হবে, আমার নিরাপত্তা লাগবে, সেটা করতে না পারলে তো আমি কাজ করতে পারবো না। তাহলে সবার আগে আমার দেশের যে যেখানেই থাকুক না কেন, যে যেই প্রফেশনে থাকুক না কেন, দেশকে নিয়ে ভাবতেই হবে। আমার দেশকে নিয়ে অন্যরা কেউ ভাববে না, এবং অন্যরা কেউ ভাবলে কিন্তু তারা তাদের স্বার্থ নিয়ে ভাববে। তো এই প্র্যাকটিস তো চলছে বহু বছর ধরছে, এবং এই চলাটাই শেষ হওয়া উচিত বলেই আমি মনে করেছি that it's too late, আমার কথা বলা উচিত, তাই আমি কথা বলেছি এবং এখন আমি বলবো কথা।
এবং বর্তমান সরকার যেই সুদৃঢ় প্ল্যান নিয়ে সরকার গঠন করেছে, তাদের একটা সুদৃষ্ট একটা প্ল্যান আছে নিশ্চয়ই, অবশ্যই আছে, আমরা বিশ্বাস করি। এবং এদের কাজই হচ্ছে তাদেরকে পিছিয়ে দেওয়া, তাদেরকে ডিস্টার্ব করা। এবং ওরা চাইবেই কোনো না কোনোভাবে অস্থিরতা বেড়ে যাক, খুন খারাপি বেড়ে যাক, পাহাড়ে পার্বত্য অঞ্চলে নিরাপত্তা নিয়ে কোশ্চেন, সব দিকেই যদি অস্থিরতা বেড়ে যায় ওরা তো ওদের কাজটা স্মুথলি করতে পারবে না। ওদের উদ্দেশ্যটাই হচ্ছে ওরা অস্থিরতা মানে প্রতিটা ক্ষেত্রে ওরা সৃষ্টি করবে, আমাদেরকে রেস্টলেস করবে, আমাদেরকে ট্রমাটাইজ করবে, আমাদেরকে আমাদের লক্ষ্যে পৌঁছাতে দেরি করবে। তো আমাদেরকে আপনাদেরকে বলে রাখি, আমি গণমাধ্যম কর্মীদের যথাযথভাবে এই প্রত্যেকটা নিউজকে প্রপারলি আপনারা জনগণের কাছে পৌঁছান যে এগুলো আসলে কারা করছে, কেন করছে, উদ্দেশ্যটা কি, যাতে করে জনগণ যাতে মিসগাইড না হয়। হ্যাঁ, আমি অবশ্যই এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলবো, এটা আমার রাইটস, এটা আপনাদেরও রাইটস, কিন্তু কারণটা দেখতে হবে এবং যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেইটার জন্য আমাদেরকে অনেক সচেতন হতে হবে। এবং এখন যেহেতু আইনের প্রতিষ্ঠাতা পেয়েছে বলে আমাদের দৃঢ় বিশ্বাস, এবং দ্রুত যাতে এগুলার বিচার হয়, তাহলে মানুষের মনে আর কোনো রকম সন্দেহ জাগবে না।